নাগরিকত্ব বাঁচাতে চাইলে এক্ষুনি রেডি রাখুন এই সমস্ত কাগজগুলো এবং তৈরি থাকুন বেশ কিছু ভয়ানক প্রশ্নের উত্তর নিয়ে। আগস্ট মাসের শুরু থেকেই গোটা বাংলা জুড়ে লাগু হচ্ছে এমন এক বিধান যা না জানলে আপনি চিরতরে হারাতে পারেন নিজের পরিচয়, নিজের ভোট অধিকার, এমনকি নিজের নাগরিকত্বও। পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষকে এবার প্রমাণ করতে হবে আপনি কে, কোথা থেকে এসেছেন, আপনার বাড়ি কোথায় আর কত বছর ধরে আপনি এই দেশে আছেন। ভোটার তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে কোটি কোটি মানুষের মাথার ওপর। নির্বাচন কমিশন আনছে ইলেকটোরাল রোল ইন্টেন্সিভ রিভিউ, অর্থাৎ এবার প্রতিটি তথ্য যাচাই হবে একে একে। যদি আপনার বাড়ির ঠিকানা, পরিচয়পত্র, পরিবার সম্পর্কে তথ্য দিতে না পারেন ঠিকঠাক, তাহলে পরিণতি হতে পারে ভয়াবহ। ঠিক যেমনটা ঘটেছিল অসমে, তেমনই ছবি এবার ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে বাংলার ঘরে ঘরে। দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা তৈরির আগেই শুরু হচ্ছে এক মহাশুদ্ধি অভিযান এবং তাতেই বিপদে পড়তে পারেন আপনি বা আপনার পরিবার। আর সময় নেই, এই ভিডিও একটুও মিস করলে আপনার ভবিষ্যৎ নাগরিকত্বই মুছে যেতে পারে ভোটার তালিকা থেকে। তাই এক্ষুনি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রশ্ন আপনাদের জন্য, আপনি কি আপনার বাড়ির ভোটার তালিকা তথ্য পুরোপুরি আপডেট রেখেছেন? কমেন্টে জানান, কারণ এই প্রশ্নই আপনার অস্তিত্ব নির্ধারণ করতে পারে আগামী দিনে। তো দেখুন, এখানে বলা হচ্ছে ভোটার তালিকার ইন্টেন্সিভ রিভিউ এবার বাংলায় প্রস্তুত কমিশন। তো বিহার ভোটের পর এবার নজর বাংলায়। ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর বা বিশেষ রিভিশনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারের অনুরোধে বিহার মডেলকে এবার পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে রূপান্তরিত করা হচ্ছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, ভোটার তালিকার সংস্কারের এই বিশেষ প্রক্রিয়ার জন্য কেন্দ্রীয়ভাবে গাইডলাইন পাঠানো হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, তেলেঙ্গানা এবং পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে নাম সংশোধন, তথ্য যাচাই, বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশন এবং নথি খতিয়ে দেখার কাজ হবে। দু হাজার ছাব্বিশ সালের আগে এই এসআর মডেল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চালু করার রূপরেখা তৈরি হয়েছে বলে সূত্রের খবর। এই প্রক্রিয়ায় নাম পরিবর্তন, তথ্য যাচাই এবং নথিপত্র পরীক্ষা করা হবে, যার ফলে অনেকের নাম তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিরোধী দলগুলোর দাবি, এটা এনআরসির নতুন রূপ হতে পারে, যা সাধারণ নাগরিকদের জন্য চূড়ান্ত ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে। তেইশ বছর পর এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হচ্ছে, যার ফলে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া বা সন্দেহজনক ভোটারদের চিহ্নিত করার জন্য এক্সট্রা পর্যবেক্ষণ চালানো হবে, বাড়ি গিয়ে তথ্য যাচাই করা হবে এবং যে কেউ বাদ পড়লে কমিশন দায়ী নেবে না, কারণ এটি কেন্দ্রীয় সিদ্ধান্তের অংশ। সম্প্রতি সাংগঠনিক উপনির্বাচনের পরে কমিশন এই পদ্ধতিতে ভোটার তালিকা সংশোধনের কাজ করেছে রাজ্যে। নতুন বছরের শুরুতেই এই মডেল প্রয়োগ হতে চলেছে গোটা দেশেও। রাজ্য প্রশাসনও কেন্দ্রের নির্দেশে এই কাজ শুরু করতে প্রস্তুত হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, সতর্ক হন, কারণ আগস্ট মাসের পর থেকে শুরু হচ্ছে এক ভয়ঙ্কর পর্যায়ের ভোটার যাচাই প্রক্রিয়া। রাজ্য জুড়ে বাড়ি বাড়ি পৌঁছে যাবে ব্লক লেভেল অফিসাররা এবং তারা চাইবে এমন কিছু প্রশ্নের উত্তর আর কাগজপত্র যা না থাকলে আপনি হয়ে যেতে পারেন অযোগ্য ভোটার। আর তাই নাগরিকত্ব রক্ষা করতে এখনই প্রস্তুত রাখুন এই ডকুমেন্টগুলো। প্রথমত পরিচয়ের প্রমাণ। তালিকার এক নম্বরে থাকবে আপনার ভোটার কার্ড, আধার কার্ড কিংবা পাসপোর্ট, যে কোনো একটি না থাকলে বিপদ। আর পরিচয়ের প্রমাণে তথ্য মেলেনি তাহলে আপনার নাম সরাসরি কেটে যাবে তালিকা থেকে। দ্বিতীয়ত হচ্ছে ঠিকানার প্রমাণ। ভোটার তালিকার নাম রাখতে গেলে আপনাকে প্রমাণ করতে হবে আপনি সত্যিই এই এলাকার বাসিন্দা। তার জন্য চাই বিদ্যুৎ বিল, রেশন কার্ড, বাড়ি ভাড়ার কাগজ বা জমির দলিল অথবা ব্যাংকের স্টেটমেন্ট, যেখানে ঠিকানা স্পষ্টভাবে দেওয়া রয়েছে। তৃতীয়ত লাগবে জন্ম তারিখের প্রমাণ। আপনার বয়স যদি সন্দেহের মধ্যে পড়ে কিংবা নথিতে জন্ম তারিখ স্পষ্ট না হয় তাহলেই শুরু হবে জেরা। তাই সঙ্গে রাখুন জন্ম সনদ অথবা স্কুল সার্টিফিকেট, আধার কার্ডে থাকা ডিওবি কিংবা পাসপোর্ট। চতুর্থত পরিবারের লিঙ্ক ডকুমেন্ট। নতুন ভোটারদের ক্ষেত্রে বা পরিচয় জটিলতা থাকলে বিএলও জানতে চাইবে আপনি কাকে পারিবারিকভাবে অনুসরণ করছেন। এক্ষেত্রে লাগবে বাবা বা মা কিংবা স্বামীর ভোটার কার্ডের কপি, বিবাহ নিবন্ধন পত্র বা স্কুল ট্রান্সফার সার্টিফিকেট, যেটা ঠিকানার সাথে সম্পর্ক স্থাপন করে। পঞ্চমত অতিরিক্ত প্রমাণ হিসেবে বিএলও চাইলে চাইতে পারেন এনপিআর স্লিপ, আগের ভোটার তালিকার প্রিন্ট আউট বা আদালতের অ্যাফিডেভিট যদি নামে মিল না থাকে। আর একটা কথা স্পষ্ট করে বলেই রাখি, যে কাগজগুলো আজকে আপনার কাছে গুরুত্বপূর্ণ বা গুরুত্বহীন মনে হচ্ছে, আগামী দিনে সেগুলো ছাড়া আপনি নাগরিক হিসেবেই গণ্য হবেন না। তাই সময় থাকতেই গুছিয়ে ফেলুন আপনার ডকুমেন্টস, একটাও যেন বাদ না যায়। আর একবার ভুল তথ্য দিলে আপনার নামের পাশে বসে যেতে পারে ডি ভোটার ট্যাগ, তখন শুধুই আপনার নয়, আপনার পরিবারকেও পড়তে হবে ভয়ানক বিপদের মুখে। তাই ভুলেও অবহেলা করবেন না। আগস্ট মাসের পর আপনি থাকবেন না মুছে যাবেন নাগরিকের তালিকা থেকে, সেটা এখনই নির্ধারণ হবে। আপনার পরিচয়, আপনার কাগজ, আপনার ভবিষ্যৎ সবকিছু এখন ঝুঁকির মুখে। তাই দেরি না করে এক্ষুনি গুছিয়ে ফেলুন সমস্ত ডকুমেন্টস। ভিডিওটি যদি কাজে লাগে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার পরিবার প্রতিবেশীর সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য আমরা নিয়ে আসবো ঠিক আপনার জন্য। আপনার নাগরিকত্ব এখন আপনারই হাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।